২৪ বছর বয়সে প্রথমবার বন্ধুত্ব হয় ক্যামেরার সাথে। এরপর কেটে গেছে ৫০ বছর। চরম দারিদ্র্য ছবি তোলার সাথে বিশ্বাসঘাতকতা করেনি বর্ষিয়ান photographer Khaled Abdel Fattah. সমুদ্র তীরে পর্যটকদের ছবি তুলেই পেট চালান তিনি। সাদা কালো থেকে রঙিন, অ্যানালগ থেকে ডিজিটাল, ক্যামেরার নানা বিবর্তনেও ছবির ভাষা যেন একইভাবে ধরে রেখেছেন মিশরের এই শিল্পী।
বন্ধুত্ব ৫০ বছরের, তবে মানুষের সাথে নয়, ক্যামেরার সাথে। ৭৪ বছরের বৃদ্ধ আবদেল ফাত্তাহ প্রায়ই বলেন, মৃত্যু যেন হয় ছবি তুলতে তুলতে, এই তার প্রত্যাশা।
سني 74 سنة، بشتغل على الشواطئ بقالي 50 سنة من أيام الأبيض والأسود.
আমি ছবি তোলা ছাড়া অন্য কোনো কাজ পারি না। আমি চাই সৃষ্টিকর্তা আমার মৃত্যুটাও দিক ছবি তুলতে তুলতে। মৃত্যু অবধি আমি এটাই করতে চাই।
ودلوقتي بنشتغل في الألوان، كل وقت وليه أذانه.
মিশরের বাসিন্দা খালেদ আবদেল ফাত্তাহ প্রথম ক্যামেরা হাতে নেন ২৪ বছর বয়সে। খানিকটা শখের বশে ছবি তোলা শুরু করলেও খুব দ্রুত তার রূপান্তর হয় প্রয়োজনে। সমুদ্র তীরে পর্যটকদের ছবি তোলাই তার একমাত্র উপার্জনের পথ। সাদা কালো থেকে রঙিন, অ্যানালগ থেকে ডিজিটাল, photography র ইতিহাসের অন্যতম এক সাক্ষী এই বৃদ্ধ।
من ساعة ما نزلت والناس بتصور بموبايلات، عمر تصوير الموبايل ما بيجي زي الكاميرا، عمر تصوير الموبايل بيجي زي الكاميرا.
আমি এই সমুদ্র তীরে ৫০ বছর ধরে ছবি তুলছি। একসময় সাদা কালো ছবি তুলতাম ক্যামেরা দিয়ে, বর্তমানে সেই কাজ করছি ডিজিটাল ক্যামেরায়।
برضه الزبون بينادي لك بيصور بالكاميرا، هو معاه الموبايل، لأن في فرق بين الكاميرا وفي فرق بين الموبايل.
প্রতিটি সময়ের প্রতিটি কালেরই একটা আলাদা সৌন্দর্য আছে, যার বেশিরভাগই আমি আস্বাদন করেছি।
مهما صورة الموبايل، الموبايل حفظ بس.
বর্তমানে মোবাইল ফোনে থাকা ক্যামেরার কল্যাণে যে কেউ ছবি তুলতে পারে। দিনে দিনে যেন কদর কমছে ফটোগ্রাফারদের। এ নিয়ে বিরক্তি ঝরল বর্ষিয়ান এই আলোকচিত্রীর কণ্ঠে। বললেন, সত্যিকারের ছবি শুধু সত্যিকারের ক্যামেরা দিয়েই তুলতে হয়।
بقدم إخلاصي كله للمهنة ديت.
ক্যামেরাযুক্ত মোবাইল ফোন বাজারে আসার পর থেকে যখন তখন সবাই ছবি তুলতে পারে।
الشط الوحيد على مستوى السخنة بيكبر 30 في 40 لتصوير البحر، ويكون الشط شط السواحل اللي بيصور فيه الكامل، وأنا معايا المهنة دي،
আজকাল ছবি তোলা যেন কোনো ব্যাপারই না। তবে ফোনের ক্যামেরা যতই ভালো হোক, তা কোনোদিন আসল ক্যামেরাকে ছাড়িয়ে যেতে পারবে না। মোবাইলের ছবি যতই সুন্দর হোক, সত্যিকারের ছবি শুধুমাত্র সত্যিকারের ক্যামেরা দিয়ে তুলতে হয়।
أنا ما اشتغلتش أي مهنة كانت غير التصوير، وربنا يديني طولة العمر فيه.
মূল্যস্ফীতির কারণে শুধু ছবি তুলে সংসার চালানো কঠিন হলেও মৃত্যু অবধি প্রিয় বন্ধু ক্যামেরা আঁকড়ে ধরে বাঁচতে চান Khaled Abdel Fattah. Ashwas Chowdhury, Channel 24।